বন্ধুরা, লাইভে চলে এসো, লাইভে জয়েন হও। কেমন আছো বলো সবাই? সবাই তাড়াতাড়ি জয়েন হও। Thank you সবাইকে। ঠান্ডাতে কেমন আছো সবাই? প্রচুর ঠান্ডা পড়েছে আমাদের দিকে, তোমাদের জানি না কেমন ঠান্ডা পড়েছে, কেমন ঠান্ডা একটা কমেন্ট করে জানাও। হ্যালো বলো, হাই, কেমন আছো? ঝটপট সবাই জয়েন হও আর চলে এসো লাইভে। Thank you, wow beautiful, thank you সবাইকে, সবাই জয়েন হও। Thank you. আর বাকি বন্ধুরা সবাই কোথায়? প্লিজ সবাই একটু কমেন্ট করো, জয়েন হও। যারা এখনও জয়েন হওনি প্লিজ সবাই জয়েন হও। Thank you, thank you, thank you. Comment করো সবাই প্লিজ বন্ধুরা, সবাই কমেন্ট করো আর জয়েন হও। যারা এখনও কমেন্ট করোনি প্লিজ। Thank you. Hello, कैसे हो सब? हेलो जी, जल्दी आ जाओ। হাই, হ্যালো, thank you সবাইকে। Thank you. ওকে, ঝটপট জয়েন হও যারা এখনও জয়েন হওনি প্লিজ বন্ধুরা সবাই জয়েন হও। Thank you.
Thank you. ওকে, ঝটপট জয়েন হও যারা এখনও জয়েন হওনি, প্লিজ বন্ধুরা সবাই জয়েন হও। Thank you. তুমি চাও না আমি কেন যাব না? তাই কি হবে না, ভালো কমেন্ট করো অবশ্যই। ঝটপট জয়েন হও। Thank you সবাইকে, এইভাবে সাপোর্ট করো প্লিজ বন্ধুরা, চলে এসো লাইভে সবাই। ওকে, সবাই জয়েন হও প্লিজ বন্ধুরা, চলে এসো লাইভে সবাই। হ্যাঁ, কেমন আছো বলো? Thank you, thank you. ঠান্ডা তো বটে, কিন্তু এ দেখো লেপ ঢাকুন নিয়েছি, তারপরে লাইভ করছি। ওকে, thank you সবাইকে। সবাই ঝটপট জয়েন হও, চলে এসো লাইভে যারা এখনও জয়েন হওনি প্লিজ বন্ধুরা জয়েন হও। Thank you, ঝটপট জয়েন হও প্লিজ বন্ধুরা, চলে এসো লাইভে। Thank you সবাইকে, সবাই তাড়াতাড়ি চলে এসো। Thank you. বসা বই আচ্ছা, thank you সবাইকে। সবাই ঝটপট জয়েন হও যারা এখনও জয়েন হওনি প্লিজ বন্ধুরা, সবাই একটু জয়েন হও। Thank you, thank you. আচ্ছা, thank you. তোমাদের ভালোবাসা যেন অনেক দূরে এগিয়ে যেতে পারি। হাই বেবি, হ্যালো, বলো কেমন আছো? ঝটপট জয়েন হও আর চলে এসো লাইভে।
Thank you, thank you সবাইকে। সবাই তাড়াতাড়ি জয়েন হয় প্লিজ বন্ধুরা, চলে এসো লাইভে, কমেন্ট করো সবাই। Thank you. Hello, hi, বলো কেমন আছো? Thank you. চলে এসো ঝটপট জয়েন হও প্লিজ বন্ধুরা। আর কেমন আছো বলো? Thank you, thank you. চলে এসো ঝটপট জয়েন হও। প্রচুর ঠান্ডা, বুঝতে পারছো? ঠান্ডায় বসে বসে লাইভ করছি, এত ঠান্ডায়। Thank you. Hi, hello hello, বলো কেমন আছো? Thank you সবাইকে। সবাই তাড়াতাড়ি জয়েন হও প্লিজ বন্ধুরা, সবাই লাইভে চলে এসো। Thank you. ঝটপট জয়েন হও সবাই প্লিজ বন্ধুরা। Thank you. Okay. Hi, hello hello, চলে এসো। আর ঠান্ডাতে কেমন আছো সবাই কমেন্ট করে জানান প্লিজ বন্ধুরা। Thank you সবাইকে।
Thank you. সবাই জয়েন হও প্লিজ বন্ধুরা। Thank you. সবাই ঝটপট জয়েন হও প্লিজ বন্ধুরা, চলে এসো লাইভে। কেমন আছো? Hi, hello hello hello, চলে এসো লাইভে প্লিজ বন্ধুরা সবাই। Thank you. ঝটপট জয়েন হও প্লিজ বন্ধুরা। Thank you, thank you. সবাই চলে এসো লাইভে, যারা এখন জয়েন হওনি প্লিজ বন্ধুরা সবাই লাইভে চলে এসো। আর সবাই ডিনার করেছো রাত্রে? তোমাদের ডিনার হয়ে গেছে বন্ধুরা? ডিনার করলে সবাই লাইভে জয়েন হও। Thank you, তোমাদের অসংখ্য ধন্যবাদ, তোমাদের ভালোবাসায় এত দূর এগিয়ে গেছি। প্লিজ বন্ধুরা, thank you. সবাই তাড়াতাড়ি জয়েন হও প্লিজ বন্ধুরা। Thank you. চলে এসো লাইভে সবাই আর কমেন্ট করো সবাই। প্রচুর ঠান্ডা পড়ে গেছে, বুঝতে পারছো? এদিকে ঠান্ডায় ঢাকুন লেগেছে আর এদিকে লাইভ করছি।
Thank you, thank you. Please সবাই জয়েন হও, আর চল্লিশ লাইভে। প্লিজ প্লিজ সবাই চলে এসো তাড়াতাড়ি লাইভে। যারা এখনও জয়েন হওনি কমেন্ট করো লাভ you, thank you. তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে দেখো, সাপোর্ট করো। Thank you, thank you. অসংখ্য ধন্যবাদ সবাইকে। সবাই এভাবে পাশে থেকেও সাপোর্ট করো। Thank you, thank you. সবাই চলে এসো। আর শীতে রাতে প্রচুর শীত, বুঝতে পারছো শীতকালে বলো না, প্রচুর ঠান্ডা। ঠান্ডায় বসে বসে লাইভ করা।
চলে এসো লাইভে সবাই, তাড়াতাড়ি চলে এসো প্লিজ। সবাই কমেন্ট করো, ঝটপট জয়েন হও যারা এখনো জয়েন হওনি প্লিজ বন্ধুরা সবাই জয়েন হও। Thank চলে এসো লাইভে সবাই, তাড়াতাড়ি জয়েন হও। অসংখ্য ধন্যবাদ তোমাদের পাশে থাকার জন্য। Hi, hello hello hello, thank you, thank you সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, সবাই তাড়াতাড়ি জয়েন হও প্লিজ বন্ধুরা, প্লিজ। Thank you, thank you সবাইকে, সবাই চলে এসো লাইভে। শীতের রাতে বৃষ্টিতে ভীষণ ঠান্ডা পড়েছে আমাদের এদিকে, পৌষ মাসে এত ঠান্ডা পড়েছে, ঠান্ডায় বসে থাকতে মনে হচ্ছে না। প্লিজ সবাই চলে এসো প্লিজ, তোমরা একটু কমেন্ট করো, লাইক করো, তোমরা কিন্তু কমেন্ট লাইক কিচ্ছু করছো না প্লিজ বন্ধুরা। প্লিজ সবাই লাইভে জয়েন হও প্লিজ প্লিজ বন্ধুরা, চলে এসো, কমেন্ট করো সবাই।
Thank you সবাইকে। কমেন্ট করো সবাই, কমেন্ট করো। আর ঝটপট জয়েন হও যারা এখনও জয়েন হওনি প্লিজ বন্ধুরা। কেন গো সবাই থাকো, সবাই একটু লাইক কমেন্ট করো। Thank you সবাইকে, সবাই চলে এসো। ভীষণ ঠান্ডা পড়ে গেছে, বুঝতে পারছো। Thank you সবাই, ভালো কমেন্ট করো। বাকি বন্ধুরা কোথায় সবাই? Thank you, thank you. প্রচুর ঠান্ডা গো, তোমরা সবাই ঠান্ডায় আছো কেমন বলতো? Thank you. আর এই শীতে মশাই ভালোই হয়েছে, মশাতে একদম প্রচুর কামড়াচ্ছে মশাতে, এত মশা কি বলবো তোমাদেরকে।
আর বন্ধুরা, আমি রোজ কিন্তু সাড়ে দশটা পর লাইভ আসি, কোনো দিন ধরো এদিকে ওদিক হয়ে যায়। আর তোমরা কিন্তু রাত্রেবেলায় লাইভে জয়েন হবে সাড়ে দশটা পর। আমার লাইভ কেমন লাগে কমেন্ট করে একটু জানাও। Thank you সবাই, প্লিজ একটু লাইক কমেন্ট করো। আর বন্ধুরা, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট লাইভে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই সবাইকে। আবার দেখা হচ্ছে। তোমরা যদি কেউ সুপার চ্যাট করতে চাও করতে পারো। দেখো সুপার চ্যাট চালু হয়ে গেছে। Thank you, bye bye.